আসসালামু আলাইকুম। আমি এখন চট্টগ্রাম বন্দরে যেই জাহাজে আছি সেই জাহাজ থেকে পুরা বন্দরটা দেখা যায়। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে পুরা বন্দরটাই দেখা যাচ্ছে। দেখুন, এখান থেকে একদম শুরু থেকে শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। যে হলুদ ক্রেনগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে লাস্ট মাথা এবং এই কর্ণফুলী নদীর এই সাইডে হচ্ছে শুরু। এটা হচ্ছে ১ নাম্বার জেটি ধরা হয়, একদম শুরুটা, প্রথমটা। তো আমরা এখান থেকে কাউন্ট শুরু করব যে কয়টা জাহাজ এখন বর্তমানে বন্দরে অবস্থান করছে। ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার, ৫, ৬, ৭, এটা সহ ৮। এর পরের পাশে যাচ্ছি আমরা। এই আমাদেরটার পরে হচ্ছে ওই যে ৯ নাম্বার, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫। ১৫টা জাহাজ আছে এখন চট্টগ্রাম বন্দরে। চট্টগ্রাম বন্দরে ১ নাম্বার জেটি থেকে এনসিটি পর্যন্ত পুরা বন্দরটা এখান থেকে দেখা যাচ্ছে এবং এখানে একসাথে এখন ১৫টি জাহাজ আছে। এখানে আর ১৭-১৮টি জাহাজ পর্যন্ত লাগতে পারে, সেটা জাহাজের সাইজের উপর নির্ভর করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।